ঝটিকা সফরে জলপাইগুড়িতে এলেন দিলীপ ঘোষ। সোমবার 24শে জুন সন্ধ্যায় তিনি বিজেপির jalpaiguri জেলা কার্যালয়ে এসে উপস্থিত হন। প্রিয় নেতাকে কাছে পেয়ে তাকে ফুল দিয়ে স্বাগত জানান দলীয় কর্মীরা। আর এরপর তিনি কর্মীদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন। প্রায় 30 মিনিট সময় কাটিয়ে চলে যান ডুয়ার্সে। এদিনের সফর প্রসঙ্গে তাকে জিজ্ঞাসা করলে কিছুই বলেননি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি jalpaiguri জেলা সভাপতি বাপী গোস্বামী জানান, এবারেও লোকসভা ভোটে jalpaiguri জেলা সাফল্য পেয়েছে বিজেপি। তাই আমাদের প্রাক্তন নেতা দিলীপ ঘোষ কর্মীদের সঙ্গে সৌজন্য বিনিময় করে গেলেন। তবে বৈঠকে কি বলে গেলেন দিলীপ ঘোষ তা নিয়ে অবশ্য তিনি কোনো মন্তব্য করেননি। কি বলছেন বাপী গোস্বামী শোনাবো আপনাদের।
হ্যাঁ, এমনি সৌজন্য সাক্ষাৎকার,
সৌজন্য সাক্ষাৎ করলেন, কর্মীদেরকে কি বলে গেলেন, কি বার্তা দিলেন?
অভিনন্দন জানালেন, jalpaiguri সিটটা জিতছি আমরা, তার জন্য অভিনন্দন বললাম।
আর এমনি আগামীতে কোনো টার্গেট দিয়ে গেলেন বিধানসভা?
সব ব্যাপারে মিডিয়ার সামনে বলা যাবে না।
তার জামানায় বাংলায় দুর্দান্ত ফলাফল করেছিল বিজেপি। 19-এর লোকসভা ভোটে গেরুয়া ঝড়ে সাক্ষী ছিল এই রাজ্য। তবে 21-এর বিধানসভা ভোটের পর পাল্টে যায় চিত্র। তবে 24-এর ভরাডুবির পর কি ফের দিলীপ ঘোষের কাঁধে গুরুদায়িত্ব তুলে দেওয়া হবে? ইদানিং তার তৎপরতা দেখা যাচ্ছে, শুরু হয়েছে জল্পনা। সরব দিলীপকে গত কয়েকদিন ধরেই কার্যত নীরব দেখা যাচ্ছে। ঝাঁঝালো আক্রমণ তো দূর, সাংবাদিকদের সামনে তেমন কিছু বলতেও দেখা যাচ্ছে না তাকে। আর এরপর থেকেই বেড়েছে জল্পনা। তাহলে কি দিল্লির শীর্ষ নেতৃত্ব থেকে বিশেষ কোনো বার্তা পেয়েছেন তিনি? বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি পদে আসীন থাকাকালীন যেমনটা করতে দেখা যেত, 24-এর লোকসভা নির্বাচনে হারার পরেও তেমনটাই করতে দেখা যাচ্ছে দিলীপকে। দিল্লি থেকে ফেরার পর রাজ্যের নানান জেলায় যাচ্ছেন তিনি। কখনো বর্ধমান, কখনো মুর্শিদাবাদ, কখনো আবার মেদিনীপুরে দেখা যাচ্ছে তাকে। জেলায় জেলায় দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে বৈঠক করছেন এই হেভিওয়েট নেতা। দিন কয়েক আগে আবার নির্বাচন পরবর্তী হিংসায় আক্রান্ত নেতা কর্মীদের সঙ্গে কথা বলেন দিলীপ। তাদের পাশে দাঁড়ানোর আশ্বাসও দিয়েছিলেন। আর এরপর থেকেই দিলীপের কাঁধে গুরুদায়িত্ব তুলে নেওয়ার জল্পনা আরও তীব্র হয়েছে। এবারের লোকসভা ভোটে বাংলায় আশানুরূপ ফল করতে পারেনি বিজেপি। গতবার 18টি আসনে জিতলেও এবার মাত্র 12টি আসনে পদ্মফুল ফোটাতে সক্ষম হয়েছে গেরুয়া শিবির। কেন্দ্র বদলের পর হারের সম্মুখীন হয়েছে দিলীপও। তবে তা সত্ত্বেও তার কাঁধে বঙ্গ বিজেপির গুরুদায়িত্ব তুলে দেওয়া নিয়ে কানাঘুষো শোনা যাচ্ছে। নির্বাচনে জয়ী হয়ে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পদ্ম শিবিরের এক পদ এক ব্যক্তি নীতি যদি মানা হয়, তাহলে সুকান্তর রাজ্য সভাপতির পদ থেকে সরে দাঁড়ানো স্রেফ সময়ের অপেক্ষা। তার উত্তরসূরি হিসেবে কাকে বেছে নেবেন মোদী, শাহ, নাড্ডারা? সুকান্তর প্রাক্তনকে কি তার উত্তরসূরি হিসেবে বেছে নেওয়া হবে? সঠিক উত্তর সময় বলবে। আর এই নিয়ে আমাদের কালিক রাজেন প্রধানের কি রিপোর্ট দেখাবো।
গতকাল সন্ধেবেলায় রাজ্যের প্রাক্তন বিজেপি সভাপতি jalpaiguri তে আগমন এবং jalpaiguri তে আসার পর সর্বপ্রথমে উনি কিন্তু দলীয় যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদের সাথে সৌজন্য বিনিময় করেছেন এবং করার পর রীতিমতো জেলার যে সমস্ত মুখ্য যারা নেতারা রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু রুদ্র দাস একটা মিটিংও করে ফেলেছেন। কিন্তু ওনার হঠাৎ করে jalpaiguri জেলা আসার পিছনে কারণটা কি, আর সেটা কিন্তু বিভিন্ন রাজনৈতিক মহলে একটা বিশ্লেষণের বিষয় রয়ে গেছে। এবং যখনই দিলীপ ঘোষকে জিজ্ঞেস করা হয় যে আপনি jalpaiguri তে কেন এসছেন, সেক্ষেত্রে কিন্তু উনি আর কিছু বলতে চাননি। উনি বলেছেন যে একটা সৌজন্য সাক্ষাৎকার, jalpaiguri জেলা মানুষ বিজেপিকে ভোট দিয়েছে এবং বিজেপিকে ভোট দেওয়ার পর যারা যে সমস্ত কর্মীরা কাজ করেছে তাদের সাথে একমাত্র সৌজন্য সাক্ষাৎকার। কিন্তু যে রুদ্রদাস যে বৈঠক হয়েছে, যে রুদ্রদার বৈঠকের ভিতরে বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ কিন্তু বারবার উল্লেখ করেছেন 2009 সালের নির্বাচনের কথা, 2014 সালের নির্বাচনের কথা এবং 2019 সালের নির্বাচনের যে মার্কশিট রয়েছে আর সেটা নিয়ে আলোচনা করেছেন। উনি একটা কথাই বলেছেন, 2009 সালে হচ্ছে যেহেতু যখন বিজেপি 7% পেয়েছিল, 2014 সালে সেটা বেড়ে হয়েছিল হচ্ছে 19% এবং 2019 সালে যে নির্বাচন হয়েছে সেখানে বিজেপি পেয়েছিল 50%। অর্থাৎ সবসময় উত্তরবঙ্গের মানুষ কিন্তু বিজেপির সাথে আছে। এবার হঠাৎ করে বিজেপি jalpaiguri তে, বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ jalpaiguri তে আসার পিছনে যে বিষয়গুলো বোঝা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে কিন্তু উত্তরবঙ্গকে কোথাও না কোথাও কেন্দ্রীয় শাসিত অঞ্চল করার একটা ভূমিকা নিয়ে বিজেপি কিন্তু এগোচ্ছে এবং পাশাপাশি এর বিরোধিতা করতেছে প্রতিপক্ষ দলগুলি। তাহলে উত্তরবঙ্গের মাটির গন্ধটাকে পাওয়ার জন্য এবং 2026-এর নির্বাচনকে সামনে রেখে আগামী দিনে উত্তরবঙ্গকে কি কেন্দ্রীয় শাসিত অঞ্চল করে নেওয়ার ক্ষেত্রে উত্তরবঙ্গের মানুষের কি ভাব রয়েছে, উত্তরবঙ্গের বিজেপি কর্মীদের কি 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 বিষয়গুলো রয়েছে, তাহলে কি সেটাই কিন্তু চুলচেরা বিশ্লেষণ করতে দিলীপ ঘোষ কি jalpaiguri তে গতকাল সন্ধেবেলায় এই মিটিং সেরে ফেলার পর উনি কিন্তু ডুয়ার্সের একটা ঘন জঙ্গলের প্রাইভেট রিসোর্টে গিয়ে উনি রাত্রি যাপন করেন। কিন্তু পাশাপাশি ওনার যে আগমন, এই আগমনটাকে নিয়ে কিন্তু ধোঁয়াশায় রয়ে গেল। জেলা সভাপতি বাপি গোস্বামীকে জিজ্ঞেস করার পর উনি এক কথাই শুধু বলছেন যে জেলা কর্মীদের সাথে দিলীপ ঘোষ দেখা করতে এসছেন, ভাব বিনিময় করতে এসছেন, তাদের শুভেচ্ছা জানাতে এসছেন। এর বাদে কিন্তু আর কোনো কথাই কিন্তু দিলীপ ঘোষ বলেননি এবং পাশাপাশি জেলা সভাপতি বাপি গোস্বামী কিছু বলেননি। এবার দেখা যাক যে 2026-কে কেন্দ্র করে উত্তরবঙ্গকে কিভাবে টার্গেট করছে, সেটাই কিন্তু দেখার বিষয়।
দাদা সরেন সরেন দাদা
হ্যাঁ, লাগে থাকেন সাইকেল না ভাই, বাইরে
আজকে নবান্নের বৈঠকটা নিয়ে যদি দাদা বৈঠকটা নিয়ে একটু বলেন যদি।
বলে দিচ্ছি তো, কিছু বলবো না, এটাই বললাম,
দাদা jalpaiguri তে এসেছেন দাদা?
হয়ে গেছে না বললাম, বাস দেখা হলো সবার সঙ্গে।
হ্যাঁ, বৈঠকটা করলেন, কি বলবেন দাদা?
চলেন বসে পড়েন, গাড়ি
দাদা কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন? এখানে সিটটা তো পেয়েছেন,
হয়ে গেছে, দেখা সাক্ষাৎ
এই সিটটা তো পেয়েছেন দাদা, কর্মীদের উদ্দেশ্যে কি বলবেন
হয়ে গেছে, বলা হয়েছে।
দাদা? কি বলবেন দাদা?
হ্যাঁ জি প্রণাম, কোথায় বেরিয়েছেন?
কিসের জন্য এসেছিলেন দাদা?
আরে দর্শন হয়ে গেছে আপনার।
দাদা কিসের জন্য আসা আজকে? চলো হয়ে গেছে, চলো।
এই মুকুলদা, বাপিটা যাবে নাকি জিজ্ঞেস করো, গাড়িটাকে ঘুরাইতে বলো, বুকে।
ঝটিকা সফরে jalpaiguri তে এলেন দিলীপ ঘোষ। সোমবার 24শে জুন সন্ধ্যায় তিনি বিজেপির jalpaiguri জেলা কার্যালয়ে এসে উপস্থিত হন। প্রিয় নেতাকে কাছে পেয়ে তাকে ফুল দিয়ে স্বাগত জানান দলীয় কর্মীরা। এরপর তিনি কর্মীদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন। প্রায় 30 মিনিট সময় কাটিয়ে তিনি চলে যান ডুয়ার্সে। এদিনের সফর প্রসঙ্গে তাকে কিছু জিজ্ঞাসা করলে যদিও কোনো কথাই বলতে চাননি তিনি।
বসে পড়েন সবাই, আমাদের অজয়দা এই তো
সবাই একটু নিজের জায়গায় বসবেন।
সাফল্য আমরা পেয়েছি, কোথাও কম কোথাও বেশি, এত হাজার হাজার কর্তা যুক্ত হয়েছে, যাদেরকে 2-3-4 বছর আগে কেউ জানতো না, খুব সাধারণ কর্মী বিজেপি সাপোর্টার ছিলেন, তারা নেতৃত্ব করছেন, তাদের বক্তব্য শুনতে লোক।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।